Welcome to Math Tonic. এই ভিডিওতে আমরা একই সমতলে যদি একটা বিন্দু থাকে, দুটো বিন্দু বা তিনটে বিন্দু থাকে, এরকমভাবে n সংখ্যক বিন্দু থাকে, তাহলে সেই বিন্দুগুলো দিয়ে আমরা কতগুলো, সবথেকে বেশি সংখ্যক কতগুলো সরলরেখা আঁকতে পারবো সেগুলো সম্পর্কে দেখব। দেখো, যখন একটি বিন্দু আছে তখনকার কথা বলছি, তখন একটি বিন্দু আছে, আমরা এইভাবে সরলরেখা আঁকতে পারি, এইভাবে আঁকতে পারি যে বিন্দুটা। তাহলে সর্বাধিক সরলরেখার সংখ্যা কতগুলো? অসংখ্য সরলরেখা পাচ্ছি আমরা, এইভাবে অনেক সরলরেখা আঁকতে পারবো। এবার যদি দুটি বিন্দু থাকে, আমরা এটা আগেও জেনেছি যে দুটি বিন্দু দিয়ে সবসময় একটি সরলরেখা আঁকা যায়। তিনটি যখন বিন্দু থাকে, তিনটি বিন্দু দেখো এইভাবেও থাকতে পারে, মানে একই রেখার ওপর অবস্থিত হতে পারে, তখন একটি। আবার এইভাবেও বিন্দুগুলো অবস্থিত হতে পারে, সেক্ষেত্রে এইদিকে একটা রেখা পাবো, এদিকে একটা রেখা পাবো, আবার এদিকে একটা রেখা পাবো। তাহলে সর্বাধিক যখন বলা হয়েছে, সর্বাধিক কতগুলো পাচ্ছি? 1, 2, 3টি। তাহলে তিনটি বিন্দু দিয়ে সর্বাধিক যে সরলরেখাগুলো পাচ্ছি বা রেখাংশ বলতে পারো, এক্ষেত্রে রেখাংশ পাচ্ছি, সেটা হচ্ছে আমাদের তিনটি। যদি চারটি বিন্দু হয়, দেখো চারটি বিন্দু দিয়ে সর্বাধিক রেখা কতগুলো পাবো? একটি, 2, 3, দুটো দুটো বিন্দু দিয়ে একটা করে রেখাংশ আঁকা যায় আমি বলেছি, তাহলে চারটে পেলাম। আবার এখানে দেখো 5, এখানে একটা 6, তাহলে ছটা রেখা পেলাম, তাহলে এক্ষেত্রে পাচ্ছি ছটা। এবার এই সমস্তগুলোকে আমরা যদি সূত্র দিয়ে আবদ্ধ করতে চাই, সেক্ষেত্রে কিভাবে করব? দেখো, যে সূত্রটা তোমাদের পরবর্তী ক্ষেত্রে যে কোনো কম্পিটিটিভ এক্সামেও কিন্তু অনেক সময় এসে থাকে। কীরকম না, n সংখ্যক বিন্দু দিয়ে, n সংখ্যক বিন্দু দিয়ে সর্বাধিক সরলরেখা আঁকা যাবে কতগুলো? না, আঁকা যাবে সমান n into n minus 1, মানে n সংখ্যক n আর তার ঠিক পরবর্তী স্বাভাবিক সংখ্যাটা n minus 1 by 2 এত টি। যারা প্রবাবিলিটি পড়েছ তারা জানো যে এটাকেই বলা হয় NC2T।
ঠিক আছে, আমি তোমাদের এটা দিয়ে দেখাচ্ছি। এবার দেখো এগুলোর সাথে আমরা ম্যাচ করব। এখানে এন এর মানটা খেয়াল রেখো, এন এর মান গ্রেটার ইকুয়াল টু 2, মানে এন এর মান 2-এর সমান হতে পারে বা 2-এর থেকে বড় হতে পারে। শুধুমাত্র একটির জন্য আমাকে মনে রাখতে হবে, একটি বিন্দুগামী সর্বাধিক যখন সরলরেখা বলবে তখন অসংখ্য সরলরেখা পাবো। আর এই সরলরেখাগুলোকে বলা হয় সমবিন্দু সরলরেখা, মানে একটা বিন্দুর দিয়েই যাচ্ছে, সেই জন্য এই রেখাগুলোকে বলা হচ্ছে সমবিন্দু সরলরেখা। আর এখানে দেখো এই সূত্রগুলো এবার সূত্রের সাথে মিলিয়ে দেখায়। যখন n equal to 2, n equal to 2 হলে সূত্রটা কীরকম না, সর্বাধিক সরলরেখার সংখ্যা 2 n, 2 minus 1 মানে হচ্ছে 1 ডিভাইডেড বাই 2 টি। দেখো 2 2 কেটে যাচ্ছে, তাহলে হচ্ছে একটি মিলেছে, এই একটি। n equal to যখন 3 তখন দেখো তাহলে 3 ইন্টু 3 মাইনাস 1 মানে হচ্ছে 2 ডিভাইডেড বাই 2 টি, 2 2 কেটে যাচ্ছে, তাহলে হচ্ছে 3t। এবার n equal to 4 হলে দেখো, n equal to 4 হলেও আমরা 4-এরও করেছি, 4 হলে আমরা কি লিখব, 4 হলে 4 n 4 into n minus 1 মানে 4 মাইনাস 1 3 ডিভাইডেড বাই 2 টি, 2 2 4, তাহলে 3 2 6টি। এইভাবে আমরা n যখন 5, n যখন 6, n যখন 7 সবই বের করে ফেলতে পারবো। দেখো 4টির জন্য 6টি। তাহলে খেয়াল রাখবে n সংখ্যক বিন্দু দিয়ে সর্বাধিক সরলরেখা আঁকা যাবে, তার সূত্র হচ্ছে n into n minus 1 by 2t, n এর মানটা গ্রেটার ইকুয়াল টু 2। ঠিক আছে, এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, বুঝতে অসুবিধে হলে কমেন্ট সেকশনে জানিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো।